বন্ধু টাকা তো আছে সবই শেষ, মাত্র পনেরোশো টাকা পড়ে আছে, কি করবো?
মাইরে দাও, তোমার তো আবার ভাগ্য ভালো, যখন তখন বাইরে যেতে পারে।
মেরে দেবো?
দাও মাইরে দাও,
আচ্ছা যা আছে সবই মেরে দিলাম।
যা থাকে কপালে, কপালের উপরে তার কিছু না।
আচ্ছা আচ্ছা মেরে দিলাম। এ বাজলো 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 বাজলো, ইস এ কি করবো, বাজলো না তো। বন্ধু টাকা তো সব হারিয়ে গেলাম, কি দিয়ে কি করা যায়, টাকা তো একটাও নেই, কি দিয়ে কি করবো?
বন্ধু বুদ্ধি একখান আছে, পবহাটির ওই বাগানের ভিতর কাশুসা প্রত্যেকদিন একটা ছাগল বাঁধে রাখে। আজকে ভাইটার হাটও আছে, আজকে দান্ডা মাইরে দিলে আবার উঠে যাবে না টাকাটা।
হ্যাঁ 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 তাহলে চল যাই, দামটা মেরে দিয়ে আসি আজকে।
তাহলে চলো।
আচ্ছা
আচ্ছা চলো, প্ল্যান করে কাজটা ফিরে দিতে পারলি আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 চলো যাই।
দোস্ত মাল ওই জায়গায় বান্ধা আছে বুঝেছিস, এখন খুলে নিয়ে নিয়ে যেতে পারলেই বাম্পার। ওই দেখ ওই দেখ মাল। ও বন্ধু আয়, কিরে বন্ধু আয়, কিরে ও বন্ধু, এই সময় এরকম অসুস্থ হয়ে পড়লে হবে নাকি? আয় আয় আয়। দোস্ত ছাগল তো বান্ধা রয়েছে, আবার এ যা কেউ নেই, তাড়াতাড়ি নে তাড়াতাড়ি নে, এই সুযোগ তাড়াতাড়ি নে, আয় তাড়াতাড়ি আয়।
চলো তাহলে নিয়ে চলে যাই।
ও ছয় পেরেস রে, এইটা দেবো না, এইটা দিই।
শালা এই যে কপাল ভালো রে, খালি ছয় পড়তেছে।
হ্যাঁ
ওই দেখ ওদিক দুইজন কি হাঁটতে হাঁটতে ছাগল নিয়ে চলে আসছে। কাশুচার ছাগল না, এটি একটু আগে বাইন্দে থেকে গেল কাশুচার
তাই তো রে,
চল যাই।
ছাগল।
তো যাই দিনি।
এই রে দোস্ত, ঘিরায় কি ধরা খেয়ে গেলাম নাকি রে?
হ্যাঁ এই তো মনে হচ্ছে।
তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কাইটে পড়া যায় এই জায়গাতে তত তাড়াতাড়ি মঙ্গল, বুঝেছিস?
হুম হুম
তাড়াতাড়ি চ তাড়াতাড়ি চ।
দাঁড়ান। এ আপনারা কারা? আপনাকে তো চিনলাম না।
ভাই আমরা এই কেবল এই ছাগল ভাইটোর বাজার থেকে কিনে নিয়ে এমিন দিয়ে আসছি।
এ তো আমাকে কাশু ছাগলের মতো লাগছে, তা কেবলই তো মনে হইলো বাইন্দে থিয়ে গেল।
আমরা ভাই কেবল ভাইটো বাজারে এই ছাগলটা কিনে নিয়ে আসলাম।
তা আমরা দেখলাম কেবলই কাশু চাচা বাইন্দে থিয়ে গেল।
মনে হচ্ছে কট খেয়ে গেছি।
এই রাত তো মনে হচ্ছে চোর, এগা ধর দিনে, এ ধর এ ধর, আর আমাকে গ্রামে মাতুকবারের কাছ নিয়ে যাবো। মাতুকবারের ডাক আরে দাঁড়ান না ভাই, আগে আমাকে মাতুকবারের ডেকে নি, কাশু চাচার ছাগল নাকি ডেকে নি।
ও ভাই এই ছাগল আমরা কিনে নিয়ে আইছি। দেখেছেন ভাই আমাকে সাথে খেলা করছে, এই ছাগল আমরা কিনে নিয়ে আইছি। আপনার কাশু ছাগল মাংস।
আচ্ছা দেখছি ভাই।
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
সেই মাতুব্বারের সকালে ফোন দিয়েছি, মাতুব্বারের এখনো আসার কোনো খোঁজ নেই। হ্যাঁ, মাতুব্বার কি করতেছে?
মেম্বার সাহেব মাতুব্বারের কি আমি দেখে আসবো কোনে আছে?
যা জানি তাড়াতাড়ি যা, দেখে আয়, যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আচ্ছা যাচ্ছি। মাতুব্বারের তো আবার পোল্ট্রি না খেলে সালিশ হয় না।
আসলে ঝোল না হলে তো তার আবার সালিশ ঠিক হয় না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাতুব্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব ভালোই আছি।
এই এ মাতব্বর কিন্তু ঝোল খা মাতব্বর, দেখ এই মাতব্বরের পাইনেট করা পারিস নাকি।
দাঁড়া আমি দেখছি কি দেখি করা যায়।
মাতুব্বার সাহেব সে পানে ঝুলি টুলি নিয়ে এসেছেন, তো আপনার তো আর পান না খালি মাথায় কাজ করে না।
ও তো আমার ভুল করি নাকি আমি আজকে ঠিকই নিয়ে আইছি।
হ্যাঁ
এই করে পানটা দে তো। পান না হলে তো আমার আর চলে না, তা পান না সাথে করে নিয়ে আসলি হয়।
খাও খাও, যাইতে খাও, যাইতে খাও।
আবার চুন আজকে চুন কিরম নিয়ে আসি রে, চুন তো শর্ট পড়ে যাবে মনে হচ্ছে রে আজকে। তা মেম্বার সকাল সকাল ডাক দিলে তা সালিশটা কি নিয়ে?
সকাল সকাল আর কনে, সে তোমার আস্তে আস্তে তো বেলা একটাই বেজে গেল, এই আবার সকাল হয় নাকি একটা? এই সালিশটা কি নিয়ে দেখছিনি?
তা তুমি জানো না আমার কি একটা কাম, ওই যে সে উত্তর পাড়ায় সে আবার ওই যে বউ বেড়ে যাওয়া কেস, তা সেই সালিশ করে তারপরে তোমাদের পাড়ায় আসলাম।
তোমারও সালিশ থেকেই যাবে না, সারা জীবনও মাফ হবে না। এই কি নিয়ে কজনি মাতুব্বার সাহেবের কাছ ক।
এ কি রে সালিশ কি নিয়ে ক?
মাতুব্বর সাহেব, আমার কথা আমিই বলি। আমার একটা মাত্রই ছাগল এই চোরের ঘরে চোরারা নিয়ে আসছিল, আমার এই ভেস্তেরা দেখেছে, আপনি সালিশটা ভালোভাবে করিয়ে দিয়েন।
মাতুব্বার, এই ঝোল খাওয়া বাদে সঠিকভাবে সালিশটা আপনি করে দিয়েন, ঠিক আছে?
ঝোল কি আমি একা খাই? ঝোলে তো তোমারও ভাগ থাকে।
জনগণ তো আপনি নিয়ে চললে তো আপনার তো লাগবেই।
আমি দেখবা না কি করতে হয় না হয়।
আচ্ছা ঠিক আছে, সঠিকভাবে বিচারটা করে দিয়েন।
চোর ডাকি রে, চোর ডাকে দেখে আসি, দাঁড়া।
অতবার মাতবার মাইরেন না, আপনার সাথে কথা আছে।
কি কবি ক?
আপনার ঝোলকার ব্যবস্থা করে দেবেন আর পকেট গরম করে দেবেন, সালিশটা ঘুরাই দেন।
দিবিন তো?
বিকেলেই দেবেন।
ঠিক আছে শোন,
একটা কাজ কর,
আমি যা যা বলবো
তোরা শুধু হ্যাঁ হ্যাঁ করবি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? আর বিকালে দেখা করিস কিন্তু।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখা করবানে।
ঠিক আছে।
টোপলা সবদুল ভাই, একশো টাকার মাল দাও তো।
কি মাতুব্বর সাহেব, সে পুরনো ব্যবসা এখনো বাদ দিতে পারোনি? আর পাঠিয়ে দিয়ে কি হবে, যা দেখার তো সব দেখেই ফেললাম।
আরে মেম্বার, তুমি যা ভাববো তা না।
হয় হয়, নাও এদিকে এদিকে দেখো, ও বুঝেছে।
মেম্বার, আমি কলাম চেয়ারম্যানের দল করি, সালিশ যদি ভালো না হয় আমি তোমার কারোর ঠাপাবো না নে।
এমনই তুই চুপ কর, আমি দেখছি বিষয়টা। ঘটনা হচ্ছে দুই পক্ষের কথাই তো আমি শুনলাম, তা শুনে দেখে বুঝলাম ছাগল তো চুরি হয়নি।
মাতুব্বার, ছাগল চুরি হয়নি মানে? ওরা তো এখনই ছাগল নিয়ে চলে যাচ্ছিল।
আরে বাপু তুমি শুনো, কাহিনী কি হয়েছে আমি কই তোমাদের শোনো। ওরা ছাগলটা কোলে নিল ওজন দেখার জন্য, তারপরে ওই ওখানে ছিল একটা সাপ, সেই সাপে ওকে দিল তাবড়। ও ছাগলটা বাঁচানোর জন্য তাই নিয়ে যাচ্ছিল, আর তারপরে এই যে ছেলে পেলে যেয়ে ভুল বুঝে ওই ও ধরেছে।
এই ওখানে কোনো সাপ ছিল নাকি রে?
না না, অনেক কোনো সাপ মাপ ছিল না।
দেখেছেন, ওখানে কোনো সাপ ছিল না।
সাপ ছিল না, তাহলে ওখানে পিঁপড়ে ছিল।
পিঁপড়ে তুই কারোর কে দাবর দেয় নাকি?
মেম্বার, তুমি বাঘ ভাল্লুক দেখে ভয় পাও না?
কও। বাঘ ভাল্লুক দেখে ভয় পায়, বাঘ ভাল্লুক দেখে ভয় পায় না ডাকিটা।
তাহলে ওরা পিঁপড়ে দেখে কেন ভয় পাবে না? তুমি যদি বাঘ ভাল্লুক দেখে ভয় পাও তাহলে ওরা পিঁপড়ে দেখেও ভয় পায়।
পিঁপড়ে দেখে ভয় পায়, জীবনে প্রথম শুনলাম।
বিষয় এইটাই হয়েছে। শোনো, আমি ক্লিয়ার করে তোমাদের কই শোনো, ওরা যাচ্ছিল ওই ছাগলটা দেখে একটু ওজন দেখছিল তো কত কি হয়, তারপরে ওখানে একটা পিঁপড়ে ছিল, পিঁপড়ে ওকে দিকে তারপরে আসছিল, ওরা ভয় পেয়ে ওই ছাগল নিয়ে সামনের দিকে চলে গেল। আর এই ছেলে পেলে এরা আছে ওই কি বুঝে না বুঝে ওকে ধরে, আরে এই মাসুম মাসুম শিশু বাচ্চাগুলোর কি মাইর না দিয়েছে এরা। এই শোনো, সালিশের এখন রায় দেবো। এই যে এই দুটো ছেলের তোমরা এই যে মেরেছো, এদের এখন হাসপাতালে নিয়ে যেতে হবে, চিকিৎসা খরচ যাবত এই কাশুসা এ দেবে পাঁচ হাজার টাকা জরিমানা। এদের এখন হাসপাতালে নিয়ে যেতে হবে। কাশুসা তুমি সন্ধ্যার সময় পাঁচ হাজার টাকা কোথায় দিয়ে আসবা কিন্তু।
ও মা তো বাড়ি কোনো সালিশ হইলো, একে কোনো সালিশের মধ্যে পড়ে নাকি? যা ছাগল চুরি করতে গিয়েছে সেই এলো আবার নাকি টাকা জরিমানা দেবে।
তাই এখানে মেরেছো, একে হাসপাতালে নিয়ে যাবা না?
মেম্বার সাহেব, এ কিরাম সালিশ হলো?
জায়গা আমার তো ঝোল পড়িয়ে গেছে, বুঝতে পারছো না? জায়গা আমার তো ঝোল পড়িয়ে গেছে।
এই শোন, এখন খোল তাড়াতাড়ি, এই খোল তাড়াতাড়ি খোল, আগে খোল।
পোলট্রি খাওয়া মাতব্বর পোলট্রির ঝোল খেয়ে কি সালিশ করলো দেখো দিনি।
সালিশ কিরাম ঘুরিয়ে দিলাম, সন্ধ্যার পরে দেখা করিস কিন্তু।
মাতুব্বর, পোল্ট্রি যখন মাইরছো ঝোলের ব্যবস্থাও হবে না, সন্ধ্যার পরে দেখা করবানি।
ঠিক আছে, যা এখন।
চল দোস্ত যাই।